অসহায়, বড় অসহায় লাগে নিজেকে বড্ড আজ। যা দেখছি শুনছি অবাক হচ্ছি, এ কি মানুষেরই কাজ? চুরি রাহাজানি দেখে দেখে চোখ সহ্য করেছে কত, এই অনাচার ছাড়িয়ে গিয়েছে সহ্যের সীমা যত। আমরা কি শুধু দাঁড়িয়ে থাকব মোমবাতি হাতে নিয়ে? কত আদরের সন্তান যবে যায় অন্ধকারেতে হারিয়ে। এ কেমন রাজ, এ কেমন নীতি, হায় অন্যায় করে এ সমাজে দোষী কোনোই সাজা না পায়। লোভ লালসার হিংসার বলি হয়েছে যত নারী, এসো আজ সবে তাদের জন্য আমরা কণ্ঠ ছাড়ি। বিচার আমরা সবাই এর সঠিক BICHAR CHAI, যেন কোনো অজুহাতে দুদিন পরেতে এ কথা ভুলে না যাই। আরও এক কথা বলতে যে চাই আজ এই দুর্দিনে, সব ভাইয়েরাও বোনেদের রাখি পরিয়ে দিও আগামী রাখির দিনে। সব ভাইয়েরাও পরিয়ে দিও আগামী রাখির দিনে।